নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মুহূর্তে মক্কার মধ্যে জন্ম হলো, যখন গোটা আরব ভূখণ্ডকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, যেই যুগে মানুষ মানুষকে হত্যা মন করা একটা পাপ মনে করত না। একজন মানুষ আরেকজন মানুষকে বিনা অপরাধে হত্যা করে ফেলতো, এটাকে তারা কোনো অপরাধ মনে করত না। ওইরকম একটা আইয়ামে জাহিলিয়ার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো। সেই আইয়ামে জাহিলিয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টা বছর অবস্থান করলেন। ওই 40 বছরের মধ্যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা মানুষ বলতে পারে নাই খারাপ, একটা মানুষ নবীজিকে গালি পর্যন্ত দেয় নাই। বরং গোটা আরবের মধ্যে আল্লাহ নবীর একটা নামই হয়ে গেছে মুহাম্মদ থেকে আল আমিন। নবীজিকে মানুষ এত পরিমাণে বিশ্বাস করত, এত পরিমাণে নবীকে বিশ্বাস করত যে কাফেরদের সমস্ত সম্পদগুলা আল্লাহ নবীর কাছে আমানত হিসাবে রেখে যাইতেন। কারণ কাফেররাও তাদের নেতাকে বিশ্বাস করত না, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবে বিশ্বাস করত। তো যেই নবীকে 40টা বছর ধরে আরব কান্ট্রির মানুষগুলা, গোটা আরব ভূখণ্ডের মানুষগুলা আল আমিন উপাধিতে ভূষিত করল, ওই নবী যখন এই দ্বীনের দাওয়াত দিলেন, যখন মানুষকে দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও দুনিয়ার মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কেউ নাই, শুধুমাত্র আল্লাহ। তুফলিহুন, যদি তোমরা এটা বলো তাহলে তোমরা সফল হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে এই দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফেররা যারা আল্লাহ নবীকে আল আমিন বলতো, নবীজির প্রশংসা করত, ওই মানুষগুলা এখন আল্লাহ নবীর শত্রু হয়ে গেল। তারা নবীকে এখন বলতে লাগলো যে নবী পাগল হয়ে গেছে, নবী গণক হয়ে গেছে, নবী পাগল হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, তাকে জাদু করছে। বিভিন্নভাবে আল্লাহ নবীকে গালিগালাজ শুরু করে দিল। আল্লাহ নবী যখন মক্কার মধ্যে যখন কাবা শরীফে যখন সেজদা করতে যাইতেন, তখন এই মক্কার কাফেররা ওটার নারী বুড়িগুলো আল্লাহ নবীর মাথার উপর চাপাইয়া দিত, এত কষ্ট দিত, যেদিকে যাইতো সেদিকে শুধু কষ্ট দিত। যেই আরবের মানুষরা বিগত কয়েকদিন আগে পর্যন্ত আল্লাহ নবীকে আল আমিন বলতো, ওই মানুষগুলাই এখন আল্লাহ নবীকে শাস্তি দিচ্ছে, এই মানুষগুলাই এখন আল্লাহ নবীকে কষ্ট দিচ্ছে। তো এই যে কষ্ট দিচ্ছে আল্লাহ নবীকে, কি অপরাধ ছিল? শুধু তো নবী এই দাওয়াত দিছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তুফলিহুন, তাহলে তোমরা সফল হয়ে যাবে। এই তাওহীদের দাওয়াত যখন দিলেন যে এই জমিন আল্লাহর, সুতরাং আদেশ চলবে, হুকুম চলবে আল্লাহর, এই দাওয়াত যখন আল্লাহর নবী দিলেন তখন মক্কার কাফেররা বুঝে গেল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিচ্ছেন, যদি এই দাওয়াত অনুসারে যদি গোটা আরবের মানুষ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, তাহলে আমাদের যে প্রতিপত্তি আছে, আমাদের যে ক্ষমতা আছে, ওই ক্ষমতা আর থাকবে না, সব চলে যাবে। এজন্য মক্কার কাফেররা তখন সম্মিলিতভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া শুরু করলো, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে না পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যেই সমস্ত মুসলমানরা তখন ঈমান আনেন, তাদেরকেও মক্কার কাফেররা এমনভাবে নির্যাতন করলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে যেই পরিমাণে নির্যাতন করা হয়েছে, তাদের মুখ বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না। মুখ থেকে শুধু একটা শব্দ বের হতো, আহাদ আহাদ আহাদ, যে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার লজ্জাস্থানের মধ্যে বর্ষা নিক্ষেপ করে শহীদ করে ফেলা হলো। কি অপরাধ ছিল তাদের? তারা তো শুধু বলছে যে আল্লাহ ছাড়া আমরা আর কাউকে মানি না, আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া আর কারো কোনো বিধান মানি না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানি। যখনই তারা এই দাওয়াত কবুল করছেন তখনই তাদের উপর নির্যাতন চলে আসছে। এভাবে করে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দাওয়াত দিচ্ছেন, মক্কার কাফেররা আল্লাহ নবীকে ততই নির্যাতন শুরু করছে। একটা সময় তারা শিয়াবে আবি তালিবের মধ্যে আল্লাহ নবীকে বন্দী করে ফেললেন। 3টা বছর শিয়াবে আবি তালিবের মধ্যে আল্লাহ নবী বন্দী অবস্থায় কাটাইলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পরিবার পরিজন এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে তারাও সেই শিয়াবে আবি তালিবের মধ্যে জেল খাটতে শুরু করলেন। 3টা বছর নবীজি জেল খাটলেন। এখন পৃথিবীর জেলগুলাতে খাবার পাওয়া যায়, টাকা পয়সা থাকলে হরিণের মাংস দিয়েও খাওয়া যায়, কিন্তু সেই শিয়াবে আবি তালিবের মধ্যে খাবার পাইবে তো দূরের কথা, বরং কেউ খাবার পৌঁছাইয়া দিবে এটা থেকেও তারা চূড়ান্তভাবে বাধা দিত, কেউ যেন শিয়াবে আবি তালিবের মধ্যে খাবার নিয়ে পৌঁছতে না পারে। এভাবে তিনটা বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবের মধ্যে বন্দী অবস্থায় জীবন কাটাইছেন।
শেষ মুহূর্তে যখন খাবারের আর কোনো ব্যবস্থা নাই, তখন মুসলমানরা গাছের পাতা, গাছের শিকড়, গাছের ছাল এগুলাকে চিবাইয়া চিবাইয়া খাইতেন তারা। আর গাছের পাতাগুলা যখন তারা খাওয়া শুরু করলো, তখন ছাগলের পায়খানার মতন তখন মানুষের পায়খানাগুলাও এরকম ছোট্ট ছোট্ট বড়ি বড়ির মতন হয়ে গেছে। এত কষ্ট করলো, এত নির্যাতনের শিকার হলো, কি অপরাধ ছিল তাদের? শুধু যে নবী এই দাওয়াত দিচ্ছেন, তোমরা বলো যে আল্লাহ ছাড়া আমরা আর কাউকে মানি না, আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানি। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দাওয়াত দিতেছেন ততই নির্যাতনের স্টিম রুলার বাড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, মক্কা থেকে একটু বাহিরে যাই, সেখানে গিয়ে দেখি দাওয়াত দিলে কার্যকারিতা হয় কিনা। যেই চিন্তা ওই কাজ। আল্লাহর নবী মক্কা থেকে তায়েফের দিকে চলে গেলেন, কিন্তু তায়েফবাসী পর্যন্ত আল্লাহর নবীকে সাপোর্ট করলো না, আল্লাহর নবীর দাওয়াতে তারা সাড়া দিল না, বরং তায়েফের যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে তাদেরকে নবীজির পিছনে লাগাইয়া দিলেন, যাও এই মানুষটা হচ্ছে পাগল, তাকে তোমরা পাথর নিক্ষেপ করো। যেই নবীর গায়ের মধ্যে একটা মশা মাছি বসা পর্যন্ত হারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, বিশ্ব নবীর গায়ের মধ্যে একটা মশা পর্যন্ত বসতে পারত না। ওই নবীর গায়ের মধ্যে তায়েফের মানুষরা অঝোরে তারা পাথর নিক্ষেপ করতেছিল। বিশ্ব নবীর সারা গায়ে থেকে রক্ত এমন ভাবে জোরে জোরে পড়তেছিল, একটা সময় দেখা যায় যে গোটা শরীরের মধ্যে এমন একটা অংশ নাই যেখানে রক্ত লাগে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তগুলার দিকে তাকাইয়া আফসোস করে বলতেছিলেন, ও তায়েফবাসী, তোমরা আমাকে চিনলে না, আমি কি জন্য তোমাদের কাছে আসলাম? তোমাদের ভালোর জন্যই তো আমি তোমাদের কাছে আসলাম, কিন্তু তোমরা আমার দাওয়াত কবুল করলে না, বরং তোমরা আমার বিরোধিতা করলে, তোমাদের কপালটা তোমরা নিজেরাই পুড়ে ফেললে। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে আবার মক্কায় চলে আসলেন। মক্কায় চলে আসে আবার কাফেররা নির্যাতন শুরু করে দিল। এভাবে নির্যাতন করতে করতে একটা সময় যখন নবীজি দেখলেন যে মুসলমানরা আর সহ্য করতে পারতেছে না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বললেন, যাও তোমরা আবিসিনিয়া হিজরতে চলে যাও, তোমরা সিরিয়া আবিসিনিয়ার দিকে তোমরা হিজরত করে চলে যাও। মুসলমানরা তাদের ঘর বাড়ি যেখানে তাদের বসবাস ছিল সবগুলাকে তারা ছেড়ে নিজের দেশ, নিজের মাতৃভূমি, নিজের পিতৃস্থান সব কিছুকে তারা পরিত্যাগ করে তারা আবিসিনিয়ার দিকে হিজরত করে চলে গেল। এভাবে করে করে মুসলমানরা যখন আবিসিনিয়া হিজরত করে চলে যেতে লাগলো, তখন মক্কার কাফেররা তাদের নির্যাতন আরো বাড়াইয়া দিল। মক্কার কাফের আরো নির্যাতন করতে লাগলো।
একটা সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আসলো যে আপনি মক্কা থেকে মদিনায় চলে যান, মদিনায় হিজরত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃস্থান, নিজের পিতৃস্থান সবগুলাকে পরিত্যাগ করে মদিনার দিকে তিনি সফর করলেন, হিজরত করে চলে গেলেন মদিনার দিকে।